আওয়ামী লীগ ব্যান করো স্লোগানে অবরোধ শাহবাগ, বন্ধ যান চলাচল। জুলাইয়ের গণহত্যাকারী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিকেল থেকে উত্তাল শাহবাগ। আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত শাহবাগ মোড় না ছাড়ার ঘোষণা দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো স্লোগানে উত্তাল রাজধানীর শাহবাগ। আন্দোলনকারীদের স্লোগানে স্লোগানে ভূকম্পিত পুরো এলাকা। শুক্রবার বিকেলের দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ। বিকেল সাড়ে চারটার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ জনতাসহ হাজারো জনতা দিয়ে স্লোগান নিয়ে শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করেন। সরজমিনে শাহবাগ মোড়ে দেখা যায়, হাজার হাজার ছাত্র জনতা ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছেন। এদিকে বিকাল থেকেই শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ, তার ফলে বিক্ষুব্ধ হয়ে পড়েছে যান চলাচল। তীব্র যানজট এর ফলে বৃহস্পতিবার মধ্যরাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন ছাত্র জনতা। রাতভর আন্দোলন ও কর্মসূচির পর শুক্রবার বিকেলে সেখানে সমাবেশ অনুষ্ঠিত করেছেন।